নিমন্ত্রণ। মনে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে তোমারে প্রেয়সী অথবা প্রিয়ে। একালের দিনে শুধু বুঝি লেখে নাম, থাক সে কথায়, লিখি বিনা নাম দিয়ে। তুমি দাবি করো কবিতা আমার কাছে, মিলমিলাইয়া দুরূহ ছন্দে লেখা, আমার কাব্য তোমার দুয়ারে যাচে, নম্র মেঘের কম্প্র কাজল রেখা। সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয়, যে কোনো ছুতায় চলে এসো মোর ডাকে, সময় ফুরোলে আবার ফিরিয়া যেও, বসো মুখোমুখি যদি অবসর থাকে। গৌরবরণ তোমার চরণমূলে, ফলসা বরণ শাড়িটি ঘেরিবে ভালো, বসন প্রান্ত সীমন্তে রেখো তুলে, কপোল প্রান্তে সরু পাড় ঘন কালো। একগুছি চুল বায়ু উচ্ছ্বাসে কাঁপা, ললাটের ধারে থাকে যেন অশাসনে। ডাহিন অলোকে একটি দোলন চাপা, দুলিয়া উঠুক গ্রীবাভঙ্গির সনে। বৈকালে গাঁথা যূথী মুকুলের মালা, কণ্ঠের তাপে ফুটিয়া উঠিবে সাঁঝে। দূরে থাকিতেই গোপন গন্ধ ঢালা, সুখ সংবাদ মেলিবে হৃদয় মাঝে। এই সুযোগেতে একটুকু দিই খোঁটা, আমারই দেয়া সে ছোট্ট চুনির দুল, রক্তে জমানো যেন অশ্রুর ফোঁটা। কতদিন সেটা পরিতে করেছ ভুল। আর একটা কথা বলে রাখি এইখানে, কাব্যে সে কথা হবে না মানানসই। সুর দিয়ে সেটা গাহিব না কোনো গানে, তুচ্ছ শোনাবে, তবু সে তুচ্ছ কই। একালে চলে না সোনার প্রদীপ আনা, সোনার বীণাও নহে আয়ত্তগত। বেতের ডালায় রেশমি রুমাল টানা, অরুণবরণ আম এনো গোটা কত। গদ্য জাতীয় ভোজ্য কিছু দিও, পদ্যে তা মিল খুঁজে পাওয়া দায়। তা হোক, তবুও লেখকের তারা প্রিয়, যেন বাসনার সেরা বাসা রসনায়। ওই দেখো, ওটা আধুনিকতার ভূত, মুখেতে জোগায় স্থূলতার জয়ভাষা। জানি অমরার পথহারা কোনো দূত জঠর গুহায় নাহি করে যাওয়া আসা। তথাপি স্পষ্ট বলিতে নাই তো দোষ, সে কথা কবির, কবির গভীর মনের কথা। উদর বিভাগে দৈহিক পরিতোষ, সঙ্গী জোটায় মানসিক মধুরতা। শোভন হাতের সন্দেশ পান্তুয়াও, মাছ মাংসের পোলাও ইত্যাদিও যবে দেখা দেয় সেবা মাধুর্যে ছোঁয়া, তখন সে হয় কি অনির্বচনীয়।
বুঝি অনুমানে চোখে কৌতুক ছলে, ভাবিছ বসিয়া সহসা ওষ্ঠাধরা। এ সমস্তই কবিতার কৌশলে মৃদু সংকেত মোটা ফরমাস করা। আচ্ছা, না হয় ইঙ্গিত শুনে এসো, বরদানে দেবী না হয় হইবে বাম। খালি হাতে যদি আসো তবে তাই এসো, সে দুটি হাতেরও তো কিছু কম নহে দাম। সেই কথা ভালো, তুমি চলে এসো একা, বাতাসে তোমার আভাস যেন গো থাকে। স্তব্ধ প্রহরে দুজনে বিজনে দেখা, সন্ধ্যা তারাটি শিরীষ ডালের ফাঁকে। তারপরে যদি ফিরে যাও ধীরে ধীরে, ফুলে ফেলে যেও তোমার যূথীর মালা, ইমন বাজিবে বক্ষের শিরে শিরে। তারপরে হবে কাব্য লেখার পালা। যত লিখে যাই ততই ভাবনা আসে, লেখা পার পরে কার নাম দিতে হবে। মনে মনে ভাবি গভীর দীর্ঘশ্বাসে, কোন দূর যুগে তারিখ ইহার কবে। মনে ছবি আসে, ঝিকিমিকি বেলা হলো, বাগানের ঘাটে গা ধুয়েছ তাড়াতাড়ি, কচি মুখখানি, বয়স তখন 16, তনু দেহখানি ঘেরিয়াছে ডুরে শাড়ি। কুমকুম ফোঁটা ভুরু সঙ্গমে কিবা শ্বেতকরবীর গুচ্ছ কর্ণমূলে। পিছন হইতে দেখিনু কোমল গ্রীবা লোভন হয়েছে রেশম চিকন চুলে। তাম্র থালায় গোড়ে মালাখানি গেঁথে সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি। ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি না কি। আজি এই চিঠি লিখিছে তো সেই কবি, গোধূলির ছায়া ঘনায় বিজন ঘরে, দেয়ালে ঝুলিছে সেদিনের ছায়াছবি। শব্দটি নেই, ঘড়ি টিক টিক করে। ওই তো তোমার হিসাবের ছেঁড়া পাতা, দেরাজের কোণে পড়ে আছে আধুলিটি। কতদিন হলো গিয়েছ ভাবিব না তা, শুধু বসি রচি বসে নিমন্ত্রণের চিঠি। মনে আসে তুমি পূব জানালার ধারে পশমের কুটি কোলে নিয়ে আছো বসে, উৎসুক চোখে বুঝি আশা করো কারে। আলগা আঁচল মাটিতে পড়েছে খসে, অর্ধেক চাঁদে রৌদ্র নেমেছে বেঁকে, বাকি অর্ধেক ছায়াখানি দিয়ে ছায়া। পাঁচিলের গায়ে চিনের টবের থেকে চামেলি ফুলের গন্ধ আনিছে হাওয়া।
এ চিঠির নেই জবাব দেবার দায়, আপাতত এটা দেরাজে দিলেম রেখে। পারো যদি এসো শব্দবিহীন পায়ে, চোখ টিপে ধরো হঠাৎ পিছন থেকে। আকাশে চুলের গন্ধটি দিও পাতি, এনো সচকিত কাকনের রিন রিন। আনিও মধুর স্বপ্ন সঘন রাতি, আনিও গভীর অলস্য ঘন দিন। তোমাতে আমাতে মিলিত নিবিড় একা, স্থির আনন্দ মৌন মাধুরী ধরা, মুগ্ধ প্রহর ভরিয়া তোমারে দেখা, তব করতলে মোর করতল হারা।